Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
Zakir শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দরিয়াপুর মমিনপাড়ায় হাসা শেখকে খুন এবং দলের দুই নেতাকে খুনের চেষ্টার অভিযোগ রয়েছে। শুক্রবার মালদায় এসেছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। বৈঠক করেন জেলা পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে। আর তারপরই জাকির শেখকে গ্রেপ্তারের ঘটনায় কালিয়াচক পুলিশের সাফল্য মনে করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত মঙ্গলবার নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের মমিনপাড়া এলাকায় সাত সকালে খুন হয় দুষ্কৃতী হাসা শেখ, বয়স 50। এই ঘটনার সময় নওদা যদুপুর তৃণমূলের অঞ্চল কমিটির সভাপতি বকুল শেখ এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য এসারউদ্দিন শেখের উপর হামলা চালানো হয়। এরপরই এই খুন এবং হামলার মামলায় জাকির শেখকে ধরতে ড্রোন উড়িয়ে এবং পুলিশ কুকুর দিয়েও শুরু হয় তল্লাশি অভিযান। তারপরে গতকাল গ্রেপ্তার হয় জাকির শেখ। ধৃতকে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ মালদা জেলা আদালতে পেশ করল কালিয়াচক থানার পুলিশ। মালদা থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।